S S C Staff Selection Commission C G L E Combined Graduate Level Exam Iron Dome series, okay, series one. ঝটপট ক্লাসে ঢুকে যাই, প্রশ্নগুলো দেখা শুরু করি, ধীরে ধীরে বাকি ক্লাসের ডিসকাশন পরে করব। প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, অ্যানালাইসিস করতেও টাইম লাগবে। Question number one, which ancient dynasty was not flourished in modern days? D A Y days থেকে ডি করে দিয়েছি, কর্ণাটক। অর্থাৎ চারটে অ্যানসিয়েন্ট ডাইনেস্টি দেয়া রয়েছে যা বর্তমান কর্ণাটকে কোনো না কোনো সময় ফ্লারিশ হয়নি, এইটা question. Okay, options are there Kadamba, Chalukya of Badami, Western Ganga and Ikshvaku. Okay, so উত্তর কি? উত্তর হবে Ikshvaku, Ikshvaku. Okay, because Kadamba, Chalukya, Badami, Western Ganga সবগুলোই ভারতবর্ষের পশ্চিম উপকূলে, কর্ণাটকের আশেপাশে, কর্ণাটকের ভিতরে, প্রেজেন্ট ডে কর্ণাটক বলতে যে জায়গাটা বুঝি সেখানেই গ্রো করেছিল, ফ্লারিশ হয়েছিল, এক্সেপ্ট ইক্ষুবাকু। ইক্ষুবাকু বেসিক্যালি বলা যায় রাদার ইস্টার্ন কোস্টে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের ওপরের অংশে ইস্ট ইক্ষুবাকু এস্টাবলিশ হয়েছিল after the demolition of dynasty Satavahana. Satavahana disintegrate হয়ে যাওয়ার পরে ইক্ষুবাকু সেখানে তৈরি হয়েছিল। ইয়েতে প্রেজেন্ট ডে অন্ধ্রপ্রদেশে যেখানে নাগার্জুন কোন্ডা মেনলি যে জায়গাটা, সেটা ইক্ষুবাকু ক্যাপিটাল ছিল। Okay, but apart from that বাকি যে ডাইনেস্টিগুলো পড়লাম, কদম্ব, চালুক্য, বাদামি অ্যান্ড ওয়েস্টার্ন গঙ্গা, সকলেই কিন্তু প্রেজেন্ট ডে বা মডার্ন ডে কর্ণাটকে গ্রো করেছিল, ফ্লারিশ হয়েছিল। আমি এখানটা স্পেশাল এমফাসাইজ করব চালুক্যর ওপরে। হ্যাঁ, Chalukya of Badami, Chalukya of Vengi, Eastern Chalukya, Western Chalukya, okay, আমাদের যে কি বলা যায় দান্তি দুর্গ বা রাষ্ট্রকূট, রাষ্ট্রকূটরা চালুক্য আক্রমণ করে চালুক্য যে সাম্রাজ্য সেটাকে অবসান ঘটায়। তো সেই চালুক্য মাঝখানে রাষ্ট্রকূট সাম্রাজ্য বেশ কয়েক বছর, বেশ কয়েক শতক রাজত্ব করেছিল। বাট রাষ্ট্রকূটের আগে চালুক্য, রাষ্ট্রকূট সাম্রাজ্য ভেঙে যাওয়ার পরে আবার চালুক্য। সো চালুক্য কিন্তু একটা বড় টেনিওর জুড়ে আমাদের ইতিহাস বইয়েতে অ্যানসিয়েন্ট হিস্ট্রি, অ্যানসিয়েন্ট মিডিয়াভালের মাঝামাঝি একটা পিরিয়ডে কিন্তু রেইন করেছে। তোমরা সেটা খুব ভালো করে পড়বে। এই অঞ্চলের ওপরে কোশ্চেন আমি ssc cgl এ আসতে দেখছি, তোমরা টপিকগুলো পড়ো, আমি তোমাদের through the lens of M C Q এগুলোকে কমপ্লিট করিয়ে দেবো। Okay, question number two, the city, question number two, the city Mahishmati or present day Maheshwar and Tripuri present day Jabalpur বা জব্বলপুর যেভাবেই বলো, were the capital of. Okay, দুটো সিটির কথা বলা হয়েছে, মাহিষ্মতি আর ত্রিপুরী, দুটোই বোঝাই যাচ্ছে যে প্রেজেন্ট ডে মধ্যপ্রদেশ বা সেন্ট্রাল ইন্ডিয়ার part. Okay, were the capital of which dynasty? কোন ডাইনেস্টির ক্যাপিটাল ছিল? দেখো, সাতবাহন, কলচুরি, চান্দেলা, পারমার, পারমার বা পরমার। কোনো মতেই আন্দাজ কাজে লাগবে না, তার কারণ অলমোস্ট সব ডাইনেস্টি গুলোই কিন্তু central India except Satavahana. Satavahana eastern central এরকম একটা অংশ কাজ করেছে, বাট এইগুলো তো একদম এক্সক্লুসিভলি সেন্ট্রাল ইন্ডিয়ায় কাজ করেছে বা সেন্ট্রাল ইন্ডিয়ায় গ্রো করেছে, ফ্লারিশ করেছে। সো উত্তর হবে কি? কলচুরি। ওকে, কলচুরি দুটো পিরিয়ডে আর কি, প্রথম পিরিয়ড এবং সেকেন্ড, ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ, দুটো ফেজ জুড়ে যে পুরো কলচুরি ক্যাপ ডাইনেস্টিটা ছিল, তার যে ক্যাপিটাল সিটি তা হচ্ছে মহেশ্বরী বা মাহিষ্মতি এবং জব্বলপুর বা ত্রিপুরী। Okay, you must know or you need to know about detail about these dynasties also. Clear? Now question number three. Three তিন নাম্বার কোশ্চেন কি? Heavy water. Heavy water has a chemical ফরমেশনটা ছোট করে ফর্ম লিখেছে, কেমিক্যাল ফরমেশন অফ হেভি ওয়াটারের কেমিক্যাল ফরমেশন কি? H two O, D two O, H two O two, H C L. Okay, so এ কোনো রকম আন্দাজ লাগানোর সেম জায়গা নেই, এর উত্তর হবে D two O. Basically H two O যেটা জল, আমরা যে জল নর্মাল জল খাই তার যে কেমিক্যাল ফরমেশন সেটা এটা। হ্যাঁ, ডি টু ও ডেটোরিয়াম বা ডয়টোরিয়াম অক্সাইড, যেমন খুশি তুমি উচ্চারণ করতে পারো, H two hydrogen peroxide, H C L H C L hydrochloric acid. Okay, তো সবগুলোই নানাভাবে ঘুরে ফিরে পরীক্ষায় আসে। এক্ষেত্রে হেভি জল, হ্যাঁ, যা কি কাজ করে, হেভি ওয়াটারের মেন ফাংশন কি, ধরা যাক ওই যে আমাদের বড় বড় যে কি বলা যায় পারমাণবিক চুল্লি বা তাপমান যে বিষয়গুলো তৈরি হয় বা ফাংশন করে, সেগুলোর ইন্ডাস্ট্রিয়াল কুল্যান্ট হিসেবে, হ্যাঁ, টেম্পারেচার কমানোর কাজ হিসেবে হেভি হেভি ওয়াটারের ইউজ হয়। ওকে, নেক্সট কোশ্চেন চার, এইচ ও সি এল বা হাইপোক্লোরাস অ্যাসিড বা হাইপোক্লোরিক অ্যাসিড ও কেউ কেউ বলে থাকে, is use to treat. H O C L বা হাইপোক্লোরিক অ্যাসিড, হাইপোক্লোরাস অ্যাসিড কি কাজে ব্যবহৃত হয়? ওকে, চারটে অপশন রয়েছে, স্কিন ইনফেকশন, জন্ডিস, ক্যান্সার, বা কি কাজে ব্যবহৃত হয় না, রাদার কোশ্চেনটা হচ্ছে কি সারাতে ব্যবহৃত হয়। তো skin infection, jaundice, cancer, ulcer, উত্তর কি হবে? Answer is skin infection. Okay, H O C L generally skin infection, disinfectant, okay, water treatment, এই সবগুলোতেই এইটা এইচওসিএল কাজে লাগে। Next question number five, cytokinesis. Cytokinesis is a stage, phase যা বলতে পারো, সিন ইন, চারটে প্রসেস দেয়া আছে, তার মধ্যে সাইটোকাইনেসিস কোথায় দেখা যায়, এই স্টেজটা বা ফেজটা কোথায় দেখা যায়? চারটে option, mitosis, oogenesis, meiosis, gametosis. So all of us, I expect, I hope know, cytokinesis হচ্ছে মায়োসিস নামক যে সেল ডিভিশন বা টাইপ অফ সেল ডিভিশন না, মাইটোসিস, মায়োসিস, মায়োসিস যে সেল ডিভিশন, তার যে আলাদা আলাদা phase, anaphase, prophase, metaphase, anaphase, এরই শেষের দিকের, হ্যাঁ, বা এন্ড ফেজগুলোর একটা ফেজ হচ্ছে সাইটোকাইনোসিস। আমি তোমাদেরকে বলবো অবশ্যই সেল ডিভিশনটা ডিটেল পড়বে, ডিটেল পড়বে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। SSC CGL একটা স্বপ্ন, ওকে, খুব ভালো মানের, খুব উঁচু পদের সেন্ট্রাল গভর্নমেন্টের পোস্ট অফার করে। Which statement, W H I C H, which statement regarding pinocytosis is not true or is false? Pinocytosis সম্বন্ধে চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, বলা হচ্ছে এর মধ্যে কোনটা বেঠিক, ভুল। চারটে স্টেটমেন্ট পড়ি। It involves cell drinking, এটা সেল ড্রিঙ্কিং এর সাথে যুক্ত। It ingests extracellular fluid, extra cellular ফ্লুইডকে হজম করে। It creates small vesicles, ছোট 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 গর্ত তৈরি করে, গহ্বর তৈরি করে। It's a specific process. So চারটের মধ্যে কোনটা ভুল হবে? আমরা সকলেই জানি কি যে পিনোসাইটোসিস, ফ্যাগোসাইটোসিস এগুলো আমাদের বডির ইমিউনিটি পার্টের একটা পোর্শন বা একটা ইমিউনিটির একটা ইমিউনিটি একটা ছোট ফাংশন, যেগুলো সেলে কাজ করে। সেলের মধ্যে যদি কোনো বাড়তি জিনিস হয়, লাইক কোনো ব্যাকটেরিয়া বা ধরা যাক কোনো অন্য কোনো মৃত সেল, তো সেল কোনো অ্যাক্টিভ সেল সেটাকে খেয়ে ফেলে, সেটাকে গিলে নেয় বা সেটাকেই হজম করে ফেলে, ওকে। বা ধরো কোনো এক্সট্রা সেলুলার ফ্লুইড এক্সট্রা হয়ে গেছে, তো এই প্রসেসটাকে ফ্যাগোসাইটোসিস এবং পিনোসাইটোসিস টাইপের উপর ডিপেন্ড করে দুটো নাম দেওয়া হয়। পিনোসাইটোসিসের ক্ষেত্রে চারটে অপশনের মধ্যে এখানে যেটা ভুল বা যেটা সঠিক না সেটা হচ্ছে it's a specific process, এটা ঠিক হবে না। তার কারণ পিনোসাইটোসিস স্পেসিফিক প্রসেস নয়, রাদার ফ্যাগোসাইটোসিস স্পেসিফিক প্রসেস। Phagocytosis পিনোসাইটোসিসের basic difference কি? ফ্যাগোসাইটোসিস বড় জিনিস খায়, বড় গহ্বর তৈরি করে, সলিড জিনিস খায়, okay, bacteria extra dead cell খায়। বাট পিনোসাইটোসিস জেনারেলি ওই ধরো এক্সট্রা সেলুলার ফ্লুইড এরকম খায়, যেখান সেখান তৈরি হয়, স্পেসিফিক প্রসেস নয়। ওকে, তো এই দুটো হচ্ছে ফ্যাগোসাইটোসিস পিনোসাইটোসিসের মেন তফাৎ। এ সলিড খায়, এ ফ্লুইড খায়, এ স্পেসিফিক, এ নন স্পেসিফিক, এটা বড় আইটেম খায়, এটা ছোট আইটেম খায়। ওকে, চলো কোশ্চেন নাম্বার সেভেন, সাত number question, India's foreign exchange reserve in September two thousand twenty four is কত? কিসের টার্মে বলতে বলেছে? ইন বিলিয়ন ডলার। কত billion dollar forex reserve reserve বা ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ, বা যেটাকে আমরা ছোট করে পপুলারলি জানি ফরেক্স। ওকে, সেইটা সেপ্টেম্বর চব্বিশে কত? তোমাদের হয়তো সেপ্টেম্বর চব্বিশ না দিয়ে জানুয়ারি চব্বিশ দিতে পারে, বাট খুব বেশি ডিফারেন্স হবে না, অ্যামাউন্টটা বা নাম্বারটা অলমোস্ট কাছাকাছি ঘোরাফেরা করবে। চারশো একুশ পয়েন্টের পরেও কিছু একটা আছে, আমি লেখার প্রয়োজন বোধ করি, চারশো একুশ দশমিক পাঁচ চার হতে পারে, four two one point five four billion dollar, six zero four point five nine billion dollar. Anyway, correct answer is seven zero four point eight nine billion dollar. So forex reserve, a huge, a huge, humongous thing to read, to study, to discuss, to ponder. এই ফরেক্স রিজার্ভের জন্যেই একদিন আমাদের দেশে সেটা এত কমে গেছিল eighty five, eighty four, eighty six ওই পিরিয়ডটাতে, যে পনেরো দিনও, আগামী পনেরো দিনও তেল কেনবার পয়সা আমাদের সঞ্চিত ছিল না। সেই জন্যে নিউ ইকোনমিক পলিসি এসেছিল উনিশশো নব্বই একানব্বই ওই পিরিয়ডটায়। ওকে, সো একটা গেম চেঞ্জ হয়ে গেছিল ইকোনমিতে, আমাদের একটা খোল নলচে পাল্টে গেছিল, একটা বিরাট পরিবর্তন এসেছিল ইন্ডিয়ায়। তো সেই দিন ইন্ডিয়ার যে টালমাটাল ইকোনমিক সিচুয়েশনটা ছিল, যে যেখানটায় এত বেশি ভয় চলে এসেছিল যার পনেরো দিনের পরে ভারত চলবে কি করে, ভারত তেল কেনবার পয়সা নেই, সেখান থেকে আজকে ভারতবর্ষ একটা হিউজ ফরেক্স রিজার্ভ স্টোর করে রাখতে পারে। ওকে, যেখানটায় অনেক দিনের গ্যারেন্টি আছে, অনেক কিছু বড় সমস্যা, কোনো বড় বিরাট বড় ধরা যাক যুদ্ধ হয়ে গেল বা করোনার মতন মহামারী হয়ে গেল, বাট ইন্ডিয়া স্টেবল থাকবে economically due to its heavy forex reserve. But is this the ultimate goal? Forex reserve জমানোই কি? ফরেক্স রিজার্ভ প্রচুর পরিমাণে ভাঁড়ারে টাকা জমিয়ে রাখতে পারলেই কি একটা দেশ সুরক্ষিত এবং একটা দেশের সঠিক ইকোনমিক ডাইরেকশন বোঝা যাচ্ছে? এটা কেউ একটা প্রশ্ন আছে। আমরা সেই বিষয়ে আমরা আরো ডিটেলে যখন এগুলো পড়াশোনা করব, ডিসকাশন করব, তোমাদেরকে বলবো। ওকে, চলো question number eight, C R R is maintained in, C R R কিভাবে মেনটেন্ড হয়? Only cash, only gold, cash and gold, cash, gold and government security. দেখো কোশ্চেন কোশ্চেন মেকাররা, পেপার সেটাররা এতটাই বুদ্ধিমান হয়ে থাকে, আমাদের চেয়ে বেশি জেনে থাকে বা আমাদেরকে রিড করতে পারে, আমাদের মেন্টালিটি পড়তে পারে, যে যেখানটায় বুঝতে পারবে যে এটাকে শর্ট করে দিলে অনেক সময় কনফিউশন হবে, সেখানে শর্ট করেই দেবে। হয়তো ইলাস্ট্রেট করে দিলে আমরা ধরে ফেলতে পারতাম প্রশ্নটার ইন্টেন্ট, আমরা আন্দাজ লাগাতে পারতাম, বাট ওরা সেই সুযোগটা দেবে না। সিআরআর অর্থাৎ cash reserve ratio is maintained কিভাবে হবে? ক্যাশ রিজার্ভ রেশিওটা ছোট করে লিখেছে, পরীক্ষাতেও ছোট করেই লিখবে, পুরোটা দেবে না। চারটে অপশন দিয়েছে, কেবল ক্যাশ, কেবল সোনা, সোনা ক্যাশ, নাকি গভর্নমেন্ট সিকিউরিটি সোনা ক্যাশ অল। উত্তর কি হবে? উত্তর only cash. What is C R R? C R R হচ্ছে এরকম একটা ইনস্ট্রুমেন্ট, এরকম একটা ব্যবস্থাপনা যা কোনো একটা কমার্শিয়াল ব্যাংক, যে কোনো তুমি কমার্শিয়াল ব্যাংকে আমরা যাই, টাকা পয়সা তুলি, জমা করি, এটিএম থেকে টাকা উইথড্র করি, আমাদের সেভিংস বুক খোলা আছে, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট খোলা আছে, ওকে। তো সেগুলো যাতে লিকুইডিটি ক্রাঞ্চ না তৈরি হয়, যাতে ব্যবসাটা সে স্টেবল ওয়েতে করতে পারে, ওকে, যেন এরকম না হয় যে আচমকা তার যে ব্যালেন্স, তার যে রিজার্ভ সেইটা এত কমে গেল, লোককে ধার দিতে দিতে দেখে ধার দিয়েছে, ওকে ধার দিয়েছে, তার নিজের টাকাই কমে গেছে, সে ব্যাংকটা পড়ে গেল, শেষ হয়ে গেল, ওকে। এইটা যাতে না হয়, যাতে সে খুব ভারসাম্য নিয়েই ব্যবসা করতে পারে, সেই জন্যে আরবিআই এর তরফ থেকে কিছু ইনস্ট্রুমেন্ট তৈরি করা হয়েছে। তার ফার্স্ট ইনস্ট্রুমেন্ট হচ্ছে সিআরআর, যেখানে বাবু তুমি তোমার যে টোটাল সম্পদ বা অ্যাসেট, ব্যাংকের যে অ্যাসেট, তার একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তুমি জমা করে রেখে দাও, রিজার্ভ করে রাখো, that is CRR. বিপদে পড়লে সেখান থেকেই তুমি টাকাটা নিয়ে সেই বিপদটা সামলাবে, ওকে। সেম একটা ইনস্ট্রুমেন্ট আছে S L R, statutory statutory liquidity ratio. I say I say again, statutory statutory liquidity ratio, S L R. সেটা কি? সেখানেও সেম বলছে যে বাবু, অর্থাৎ এর আরবিআই বলছে ব্যাংকে যে বাবু তুমি তোমার টোটাল যে অ্যাসেট আছে তার কিছু পরিমাণ একটা অ্যামাউন্ট তুমি জমা করে রাখো, সেইটা ক্যাশে করবে, কিছুটা সোনায় করবে, কিছুটা গভর্নমেন্ট সিকিউরিটিতে করবে, okay. So what is difference between C R R S L R? ছোট্ট করে বুঝলে সিআরআর কনসেপ্ট ক্লিয়ার হবে, ডিফারেন্সটা বুঝতে পারলে। সিআরআর একটা কমার্শিয়াল ব্যাংক কেবলমাত্র ক্যাশে সিআরআরটাকে মেনটেন করে, হোয়েদার এসএলআর সেখানে গোল্ড, ক্যাশ, সিকিউরিটি এগুলো থাকে। সিআরআর মেনটেন হয় একটা কমার্শিয়াল ব্যাংক তার নিজস্ব যে অ্যাসেট, তার নিজস্ব কিছু পরিমাণ সিআরআর হিসেবে আরবিআই তে গিয়ে রেখে আসে না ভাই তুই তোর কাছে টাকা রাখলে সব শেষ করে ফেলবি, তুই খুব খ্যায় পড়া ব্যাংক আছিস, তুই আমার কাছে রেখে যা, আরবিআই বলছে। তো সিআরআর আরবিআই এর কাছে মেনটেন হয়, যদিও সিআরআর আরবিআই এর টাকা নয়, ওই কমার্শিয়াল পার্টিকুলার কমার্শিয়াল ব্যাংকটার টাকা, বাট সেই সিআরআর ইন ক্যাশ, ক্যাশে আরবিআই এর কাছে থাকে।
ঠিক আছে? ওদিকে এসএলআর যে কিনা শুধু টাকা না, টাকা, সোনা, গভর্নমেন্ট সিকিউরিটি সব মিলিয়ে ব্যাংক তার নিজস্ব ভল্টে রেখে দেয় যে হ্যাঁ, আমি আমার সম্পদ কিছু আলাদা করে গুছিয়ে রেখেছি, বিপদের সময় উদ্ধার পাবো, কাজ মেটাবো। ওকে, সো তোমাদেরকে আমার কোশ্চেন, আমি তাদেরকে থামস দেব, লাভ সাইন যদি থাকে দেবো, যে প্রেজেন্ট ডেতে, টুডেতে সিআরআর এবং এসএলআর কত পার্সেন্ট, অর্থাৎ একটা ব্যাংকের কত পার্সেন্ট সিআরআর এবং কত পার্সেন্ট এসএলআর মেনটেন করতে হয় কমার্শিয়াল ব্যাংকের ক্ষেত্রে, কমেন্ট সেকশনে জানাও। Question nine, pardoning power of president in President of India, okay, enshrined in. ভারতবর্ষে কেবলমাত্র প্রেসিডেন্টের, কিছু দূর গভর্নর গভর্নরের পার্ডনিং পাওয়ার থাকে। ওকে, প্রেসিডেন্টেরই মৃত্যুদণ্ড খারিজ করে দেওয়ার বা রদ করে দেওয়ার বা ক্ষমা করে দেওয়ার ক্ষমতা দিয়েছে আমাদের কনস্টিটিউশন অনলি প্রেসিডেন্টকে। ওকে, সেটা কোন আর্টিকেলের আন্ডারে আছে? অপশানে গিয়ে লাভ নেই, Article seventy two. You have to read, you have to read with by read by কি রোড বাই লার্ন, যেগুলো ছিল মানে one to fifty articles, one to fifty one articles of Indian Constitution. Okay, চলো কোশ্চেন নাম্বার টেন, দশ নম্বর কোশ্চেন কি? The G S T was introduced in India by which Constitutional Amendment Act? There are four options again. আমরা কোন Constitutional Amendment Act, C A A, Constitutional Amendment Act one zero one এর মাধ্যমে জিএসটি ইন্ট্রোডিউস হয়েছে? কোনো কোনো কোশ্চেন এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জায়গায় কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল দিয়েও প্রশ্নটা করতে পারে বা কোথাও এসে থাকে, বাট একশো একতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে ইন্ডিয়াতে জিএসটি ইন্ট্রোডিউস। সবচেয়ে বড় চ্যালেঞ্জই হচ্ছে তার জিকের জায়গাটা, তার কারণ কম্পিটিশন ইংরেজিতে আর অঙ্কতে স্যাচুরেট হয়ে গেছে, ওটুকু জানতেই হবে এবং ওটুকু সকলে জেনেই আসে। যে জায়গাটায় কম্পিটিশন হয়, যে জায়গাটায় চান্স পাওয়া না পাওয়া ফ্যাক্টরটা জুড়ে থাকে, সেটা হচ্ছে যে এর gk পোর্শন। আর বাঙালিদের কাছে gk পোর্শন সিজিএল এর জন্য একটু নতুন challenge. Question number eleven, which officer, W H, which officer served both as Governor General of India and Viceroy of India during British period, British Raj? Okay, চারটে অপশন দেওয়া হয়েছে, four officers names are here, যার মধ্যে কে বলা হচ্ছে যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হিসেবে কাজ করেছে, ভাইসরয় হিসেবে কাজ করেছে? Lord Dalhousie, Lord Mayo, Lord Canning, Lord Northbrook. উত্তর কি হবে? উত্তর লর্ড ক্যানিং। বেসিক্যালি কোশ্চেনটা এরকম ভাবে না দেখে কোশ্চেনটাকে এইভাবে নেওয়াই ভালো বা এইভাবে বোঝাই ভালো যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া থেকে ভাইসরয় যখন পোস্টটা শিফট হয়, পোস্টটার নামটা চেঞ্জ হয়, ওকে, তো যার টেনিওরে এটা ঘটে সেই দুটো পোস্ট হিসেবেই কাজ করবেন, এটা স্বাভাবিক। ওকে, তো উত্তর লর্ড ক্যানিং। ওকে, বাকিরাও ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন সিজিএল তে রিপিট হয়। Question number twelve, Vernacular Press Act was introduced by, কার দ্বারা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট ইন্ট্রোডিউস হয়েছিল? উত্তর কি হবে? Lord Lytton. Very very কি বলা যায় regretted debated act was that Vernacular Press Act. পরে কখনো সময় পেলে আরেকটু এটা নিয়ে ডিসকাস করবো, বা তোমরা যদি কেউ চাও আমি এইটার উপর আরো বেশি ডিটেল পড়াবো। এই মুহূর্তে এই কোশ্চেনে এর চেয়ে বেশি বলবার জায়গা নেই, বাট ইম্পর্টেন্ট লিটন রিপন দুজনেই প্রচুর প্রশ্ন আসে। ডাফরিন তো অবশ্যই সেই কংগ্রেসকে মাইক্রোস্কোপিক নাম্বার বলেছিল না মেজরিটির দিক থেকে, তো প্রচুর কোশ্চেন এগুলো থেকে আসে। Question number thirteen, Maitraka dynasty ruled which part of India during five to eight C E? Okay, পাঁচ থেকে আট শতকে মৈত্রিকা ডাইনেস্টি ভারতবর্ষের কোন পার্টে রাজত্ব করেছিল? উত্তর কি হবে? চারটে অপশন রয়েছে, গুজরাট, সেন্ট্রাল ইন্ডিয়া, তামিলনাড়ু, আসাম। আবার অ্যান্সার is Gujarat. Clear? তো এই অঞ্চলটার উপরেও কোশ্চেন প্রচুর আসে। Apparently it looks, it sounds যে সিজিএল কোনো প্যাটার্ন ফলো করে না, এটা হিউজ, it's true যেটা হিউজ অ্যান্ড ভাস্ট এরিয়া থেকে সিজিএল কোশ্চেন সিলেক্ট করে, বাট it doesn't mean যে সিজিএল কোনো প্যাটার্ন ফলো করে না। ওকে, কোশ্চেন চোদ্দ, kiwi fruit contains, kiwi fruit কি কন্টেন করে? কিউই ফ্রুটে কি আছে? Malic acid, quinic acid, ascorbic acid, all. উত্তর কি হবে? অল। কিউই কিউই ফ্রুটে কিউই খেয়েছো? কিউইতে সব অ্যাসিডগুলোই পাওয়া যায়। Okay, question number fifteen, last question for this days, for the class today. Suicide bag of a cell is called to, সেলের কোন পার্টকে সুইসাইড ব্যাগ বলা হয়ে থাকে? ওকে, চারটে অপশন আছে, রাইবোজোম, লাইসোজোম, গলগি বডি বা গলগি সাবস্ট্রেট আর মাইটোকন্ড্রিয়া। উত্তর কি? লাইসোজোম। কেন লাইসোজোম উত্তর? বেসিক্যালি লাইসোজোম এমন একটা পোর্শন, এমন একটা পার্ট, এমন একটা অংশ সেলের যে যার মধ্যে এনজাইম থাকে। তো কখনো কখনো লাইসোজোম তার এনজাইমটাকে ব্যবহার করার জন্যে সামনে কোনো ধরা যাক কোনো এমন একটা সাবস্টেন্স রয়েছে যেটাকে ডিসইন্টিগ্রেট করতে হবে, কাউকে নষ্ট করতে হবে, তো লাইসোজোম নিজে নিজেকে ফাটিয়ে ফেলে সেই এনজাইমটাকে বার করে ফেলে। ওকে, তো তার টার্গেটটাকে পূরণ করবে বলে, তো সেই জন্যে লাইসোজোমকে বলা হয় suicide bag of cell. Okay, so this is all about today's class. তোমরা ভালো করে পড়ো, পরীক্ষা একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস নিচ্ছে। তোমাদের যদি ঠিক লাগে, আমি আশা করব এখান থেকে প্রশ্ন তোমরা পাবে। অনেক রিসার্চ করে আমরা এই কোশ্চেন করেছি। Not only that, C G L aspirant স্টুডেন্টদেরকে আমি বলবো, অ্যাসপিরেন্টসদেরকে আমি বলবো, তারা আমাদের ক্লাসে, আমাদের চ্যানেলে প্রচুর, কয়েকদিন আগেই মিসলেনিয়াস মেন্সের আমরা gk করিয়েছি, কারেন্ট অ্যাফেয়ার্স করিয়েছি, প্রসূন স্যারের প্রচুর ইম্পর্ট্যান্ট রিসার্চ বেসড ক্লাস রয়েছে, হ্যাঁ, gk জিআই এর উপরে, gk জিআই না, gk কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে, তোমরা সেগুলো দেখবে। হ্যাঁ, হোপ ফর the best. বাঙালি ছেলেরা প্রচুর পরিমাণে সিজিএলইতে চাকরি পাবে, এটা খুব আনন্দের এবং খুব আশার। কেমন লাগলো, কি ধরনের চেঞ্জ বা ক্লাস তোমরা চাইছো কমেন্ট সেকশনে জানাবে। ওকে, এবং সিএসডিজি তাদের জন্যে ক্লাস করে যারা বড় ইনস্টিটিউশনে গিয়ে অনেক টাকা খরচ করে পড়তে পারে না, সিএসডিজি চ্যানেলটা তাদের কাছে পৌঁছে দাও। যারা দূরে থাকে, সংসারে ঢুকে গেছে, নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে আছে, স্টিল তারা চায় যে তারা সরকারি চাকরি করবে, তারা চায় তারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করবে, তারা এক্সিকিউটিভ অফিসার হবে, তারা বিডিও, এসডিও, ইউপিএসসি, ডব্লিউবিসিএস পরীক্ষায় পাশ করবে, ও তাদের জন্য চ্যানেলটাকে তোমরা পৌঁছে দিও। ওকে, চলো, বেস্ট অফ লাক।